তার সেই সুন্নাত পালনের জন্য এখনও সেই কোরবানি দুনিয়া চলতেছে। হাজার হাজার লক্ষ লক্ষ উট কোরবানি দেওয়া হয়, লক্ষ লক্ষ দুম্বা কোরবানি দেওয়া হয়, গরু ছাগল কোরবানি করা হয়। সেই সুন্নাতু আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সেই সুন্নাতকে আল্লাহ তাআলা এমন পছন্দ করলেন, ইব্রাহিম তুমি নিজের সন্তানকে কোরবানি দিয়ে যে নিদর্শন তুমি পেশ করেছো, তোমার এই সুন্নাতকে আমি কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের উপরে যারা সমর্থবান আছে তাদের উপরে আমি অজীব করে দিলাম। এত সুন্দরভাবে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। যাই হোক, আমরা নিয়ত করে নেই, আমরা ভালো হওয়ার নিয়ত করি। আমরা পরিবারে যারা আছি, আমি আছি, আমার বিবি আছে, আমার সন্তানরা আছে, ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায়, ইসমাইল আলাইহিস সালামের ন্যায়, বিবি হাজেরা আলাইহিস সালামের ন্যায়। শয়তান সর্বপ্রথম বিবি হাজেরার কাছেই হাজির হয়েছিলেন। গিয়ে বলতেছে, তোমার সন্তান কোথায় যায় তুমি জানো? সন্তান তো আব্বার সাথে ঘোরাফেরা করতে যায়, তার আব্বা নিয়ে গিয়েছে কোনো কাজের জন্য হয়তোবা। শয়তান বলতেছে, না, তাকে জবেহ করবে, খুন করবে, এজন্যই সে নিয়ে গিয়েছে। হাজিরা আলাইহিস সালাম জবাবে বললেন, কোনো দিন সন্তানকে কি পিতা হত্যা করে, খুন করে? বলে না, এটা নাকি তার আল্লাহ হুকুম করেছেন। হাজিরা আলাইহিস সালাম তখন জবাবে বলেছিলেন।